ক্যারিয়ারের শেষ লগ্নে এসেও আলো ছড়িয়ে যাচ্ছেন হোম অফ ক্রিকেটে। বাংলার ক্রিকেটের এক উজ্জ্বল নক্ষত্র, বাংলার এক জীবন্ত কিংবদন্তি মুশফিকুর রহিম। রাত পোহালো, ইতিহাস হলো। স্নিগ্ধ সকালের সতেজতা ভেদ করে সূর্যটা যখন আলো ছড়ালো, তার সবটাই যেন পড়েছে একজনের উপর। তিনি আর কেউ নন, বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে নির্ভরযোগ্য নাম মুশফিকুর রহিম। তাই তো যত আলোচনা, উন্মাদনা কিংবা আয়োজন, সবটাই তাকে নিয়ে। সতীর্থ থেকে গণমাধ্যম কর্মী সবাই যেন মেতে উঠেছে মুশফিক বন্দনায়। অবশ্য এটাই তো হওয়ার ছিল। ক্রিকেটের ইতিহাস ঘাটলে ছোট পরিসরে যত অর্জন, তার পরতে পরতে তো পরশ বুলিয়ে গেছেন মিস্টার ডিপেন্ডেবল। তাকে যে কুর্নিশ না জানালেই নয়। দুই হাজার পঁচিশ সাল লর্ডসের মাটিতে গুটি গুটি পায়ে ক্রিজে এলো এক কিশোর। এরপর সময়ের কাঁটা তাকে প্রাপ্তবয়স্ক করল। পেরিয়ে গেল দুই দশক। কেউ বোধহয় তখন ভাবেনি একটা আনাড়ি ছেলে নির্ভরতার প্রতীক হয়ে লিখবেন দেশের ক্রিকেটের অনন্য এক অধ্যায়। কত ভাঙা গড়া দেখেছেন, হারের ক্ষত নিয়ে মাঠ ছেড়েছেন, আবার কখনো জয়ের উল্লাসে ফেটে পড়েছেন, ব্যাট হাতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। প্রতিপক্ষের আঘাতে যখন ফাটল ধরেছে রক্ষণের দেয়ালে, নিজের ব্যাটটাকে ঢাল বানিয়ে প্রতিহত করেছেন। মাইল ফলক দিয়ে প্রলেপ এঁটে দিয়েছেন ফাটলে। অর্জনের খেরো খাতার পাতায় পাতায় সেই নামটাই তো বড় অক্ষরে লেখা। ইতিহাসের পাতা কিংবা সবুজ গালিচা, সবখানেই তো বিরাজমান মুশফিকুর রহিম, সবখানেই গৌরবে তার। তাই তো শততম টেস্ট খেলতে নামা মুশফিককে নিয়েই সরগরম সব জায়গা। কিংবদন্তিকে ছুঁয়ে দেখা, একই ফ্রেমে তার সাথে বন্দী হওয়া যে বিশেষ কিছু। শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম যে মুখরিত তার পদচারণায়। সময়টা গল্পের শেষ পৃষ্ঠায় এসে দাঁড়িয়েছে। অনেক কিছু বদলে গেছে ঠিকই, তবে শেষ বেলায় এসেও বদলাননি মুশফিক। ক্রিকেটটা যার কাছে ছিল ভিন্ন এক জগৎ, এখানে পা রাখলেই আর কোনো কিছু ভাবার সুযোগ নেই। একাগ্রতা, অধ্যবসায় দিয়ে যে তিনি গড়ে তুলেছেন নিজের রাজত্ব, যেখানে তাকে কুর্নিশ জানাতে বাধ্য হবে সময়টাও। ঘরের মাঠে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজের সবটা জুড়েই যেন মুশফিক, তাকে ঘিরেই যেন সব আয়োজন। অবশ্য এটাই তো হওয়ার ছিল। বাংলাদেশের জার্সি গায়ে আর কেউ যে একশো টেস্টের মাইল ফলক ছুঁতে পারেনি এর আগে। মুশফিক নিজেও জানতেন এই দিনটার মাহাত্ম্য। অবশেষে এলো সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, শততম টেস্ট ম্যাচে শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামের বুকে পা রাখলেন তিনি। পরিচিত উইকেটটাও যেন অদৃশ্য এক কুর্নিশ জানালো তাকে। বিশেষ দিনে পরিবার এসেছে মাঠে, গ্যালারি থেকে ভেসে আসছে করতালির সুর। এ যেন এক স্বপ্নের বাস্তব রূপ।
অব
অবশেষে এলো সেই মহেন্দ্রক্ষণ। মিরপুর টেস্টের দ্বিতীয় দিনের শুরুতে দ্বিতীয় ওভারের তৃতীয় বলে একশো পঁচানব্বই বল খেলে কাঙ্ক্ষিত সেই মাইল ফলকে পৌঁছে গেলেন মুশফিকুর রহিম। শততম টেস্টে শতরানকারী হিসেবে বিশ্ব ক্রিকেটে এগারো নম্বর জায়গাটি নিজের করে নিলেন মিস্টার ডিপেন্ডেবল। আর নিঃসন্দেহে বাংলাদেশের হয়ে প্রথম। সফলতা এমন একটি শব্দ যার পেছনে থাকে অগণিত রাতের ঘুমহীন পরিশ্রম, শতবার হেরে গিয়েও উঠে দাঁড়ানোর সাহস আর অটল বিশ্বাস। কেউ রাতারাতি সফল হয় না, সফলতা আসে ধৈর্য, কষ্ট আর একাগ্রতার ফল হিসেবে। যারা নিজের উপর বিশ্বাস রেখে লড়াই চালিয়ে যায়, তারাই একদিন লক্ষ্যে পৌঁছে যায়। এই পৃথিবীতে যারা সফল হয়েছে তারা ব্যর্থতা দেখেছে, কষ্ট পেয়েছে, কিন্তু থেমে যায়নি। সফলতার পথে যাত্রা করতে চাইলে প্রথমে নিজেকে তৈরি করতে হবে মানসিকভাবে। দর্শক, যার জীবন্ত উদাহরণ মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। কবি বলেছিলেন, আমাদের দেশে সেই ছেলে হবে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে। এ যেন সব উক্তিকে ঘিরে রয়েছে মুশফিকুর রহিমের পুরো ক্যারিয়ার। উত্থান পতনের, হারা জয়ের এক মহানায়ক মুশফিকুর রহিম। কতবার হেরেছে, কতবার কেঁদেছে, তবুও ওই ব্যাটের মধ্য দিয়ে, ওই বিশ্বস্ত ব্যাটের মাধ্যমে সব জবাব দিয়েছে। কত নিজেও কেঁদেছে, ভক্তদের কাঁদিয়েছে। বাংলার ক্রিকেট, বাংলার ভক্তদের হৃদয় স্পন্দন, এক আবেগের মহা জায়গা। বাংলার ক্রিকেট এভাবেই এগিয়ে যাবে, এভাবেই উজ্জ্বল নক্ষত্রের জন্ম হবে, আলো ছড়িয়ে মুগ্ধতা ছড়িয়ে যাবে, এই প্রত্যাশায় Shadhin B D twenty four news desk.